আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভিউয়ার্সদের মাঝে আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে ভিউয়ার্সদের দেখাবো সম্পূর্ণ নতুন লুকিং একটি sofa কাম বেড দেখাবো। এটা আউট স্ট্রাকচার দেখলে বোঝার কোনো হয় নাই যে এটা কি sofa কাম বেড নাকি খাট। সম্পূর্ণ খাটের ডিজাইনে কিন্তু আমরা এই sofa কাম বেডটি করে দিচ্ছি সম্পূর্ণ আপনার নতুন লুকিং এ। ভিউয়ার্সদের একটু দেখাই, যা দেখেন যে 1 মিনিটের সময় লাগবে না, 1 মিনিটে আপনাদের বাবু, ছোট একটা বাবুও চাইলে আপনার কিন্তু sofa থেকে ব্যাট করে ফেলতে পারবে। এখানে কিন্তু দুইটা স্পেস দেওয়া আছে, চাইলে এখানে মশারি, খেতা, কম্বল কিন্তু আপনার রাখতে পারবে। এখানে যেটা আমরা ইউজ করছি, এখানে সম্পূর্ণ আমরা 18 mm গর্জন প্লাই ইউজ করছি। এর উপর উইটটা কিন্তু আপনার যে কেউ কিন্তু উইটটা যদি লাফালাফি নাড়াচাড়া করে কোনো প্রকার সমস্যা হবে না। নিচে কিন্তু আপনার প্রায় টোটালি খুবই উন্নত মানের চাইনিজ 8টি চাকা ইউজ করা আছে। চাকার উপরে কিন্তু আপনার খুবই ইজি ভাবে কিন্তু আপনার আসা যাওয়া করবে, কোনো প্রকার স্পট পড়বে না টাইসের উপরও। এই যে দেখেন পিছনের ব্যাগটা কিন্তু আপনার এদিকে দিয়ে দিলাম, আর সিটের যেটা আছে এটা কিন্তু এখানে চলে আসলো। দেখেন জাস্ট 1 মিনিটও সময় লাগে না, 1 মিনিটের ভিতরেই কিন্তু আপনার খুবই সুন্দরভাবে কিন্তু আপনার দেখেন sofa থেকে ব্যাট হয়ে গেল। নকশাগুলি দেখান, ব্ল্যাক গোল্ডেন কমিউনিকেশন করে কিন্তু প্রত্যেকটা নকশা কিন্তু আপনার ফুটানো আছে। এই যে বিয়াদের একটু শুয়ে দেখাই, দেখেন এখানে যে স্পেস দেওয়া আছে ভিতরে কিন্তু আপনার 4.5 ফিট আছে, বাহিরে আপনার 5 ফিট আছে। এখানে তিনজন লোক বসতে পারবে sofa অবস্থায়, বেড অবস্থায় দুইজন চাইলে যাদের বাবু আছে ছোট একটা বাবু নিয়ে কিন্তু আপনার শুইতে পারবে। আর বিয়াদের একটু এই যে কাপড়টা একটু দেখান, এখানে ফ্যাব্রিক্সটা যেটা ইউজ করা আছে খুবই উন্নত মানের কিন্তু দেখেন ফ্যাব্রিক্স ইউজ করা আছে। বিয়ারদের পছন্দ অনুযায়ী ফ্যাব্রিক্সের কালার কিন্তু আপনার কাস্টমাইজ করে নিতে পারবে যে কোনো কালার। এই যে হাতলের এই যে সাইডের ডিজাইনটা একটু বিয়ারদের একটু দেখান, সাইডে কিন্তু দেখেন এই যে সলিড কাঠের উপর কিন্তু এই যে এখানে খুবই সুন্দরভাবে কিন্তু একটা নকশার কারুকাজ দেওয়া আছে। হাতলের ডিজাইনটা দেখান, এই যে এখানে তিনটা টন ইউজ করছি কিন্তু দেখেন খুবই সুন্দরভাবে তিনটা টন ইউজ করা আছে, ডাবল হাতল ইউজ করছি। এই যে গাড়ির ডিজাইনটা একটু এই যে দেখেন, কাঠের থিকনেসটা দেখান, এখানে সলিড দেখেন, এখানে আপনার সলিড 1.5 ইঞ্চি কাঠ আমরা ইউজ করছি, একদম সলিড, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপর। এই নতুন ডিজাইন sofa কাম বেডটি আমরা যে কাঠটি ব্যবহার করছি কাঠটি হচ্ছে 100% চিটাগাং সেগুন কাঠ ইউজ করা আছে। আর কালারটা যেটা করা আছে সেটা হচ্ছে আমরা লেকার পলিশ করা আছে। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 52,000 টাকা, এতে 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট দিয়ে প্রাইস দিচ্ছি মাত্র মাত্র 47,000 টাকা। এখানে একটি sofa কাম বেড ভিউয়ার্সদের দেখান, এই sofa কাম বেডটি হচ্ছে আমাদের হাতিসুর ডিজাইন sofa কাম বেড। এটা একটু আপনার ছোট আকারে করা, এখানে আপনার এটা সাইজ হচ্ছে 4 ফিট বাই 6.5 ফিট। এখানে কিন্তু আপনার sofa অবস্থায় দুইজন বসতে পারবে, যাদের একটু সিঙ্গেল সাইজ প্রয়োজন, এটা হচ্ছে একজন লোক ইজি ভাবে শুইতে পারবে। এটাও সম্পূর্ণ আপনার অরিজিনাল পিওর চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি করা।
চাইলে আপনার সাইজ যে কোনো সাইজ কাস্টমাইজ করে নিতে পারবে, যে কোনো কাপড়ের কালার কিন্তু আপনার কাস্টমাইজ করে নিতে পারবে। যাদের বাজেট একটু সীমিত সেই ক্ষেত্রে তারা সিম্পলগুলি নিতে পারে। এই যে sofa কাম বেডটি আমাদের simple design sofa cum bed, এটা সাইজ হচ্ছে 5 ফিট বাই 6.5 ফিট। এটা কিন্তু চিটাগাং সেগুন কাঠ না, এটা যাদের বাজেট কম সেই ক্ষেত্রে তারা মেহগনি কাঠ দিয়ে নিতে পারে। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 38,000 টাকা, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আমাদের অফার প্রাইস মাত্র 32,000 টাকা। এই যে আমাদের আরেকটি ডিজাইন sofa কাম বেড দেখেন, এই যে আমাদের র্যাকেট ডিজাইন sofa কাম বেডটি, যেটা আমাদের সবচেয়ে ভাইরাল একটি প্রোডাক্ট। এটাও কিন্তু আপনার সম্পূর্ণ আপনার মেহগনি কাঠ দিয়ে আমাদের তৈরি করা। এটা সাইজ হচ্ছে 5 ফিট বাই 6.5 ফিট, তিনজন বসতে পারবে, দুইজন একটা বাবু নিয়ে শুইতে পারবে। এটা আমাদের রেগুলার প্রাইস 38,000 টাকা, বরাবর মতোই 6,000 টাকার ডিসকাউন্ট থাকবে। ডিসকাউন্ট দিয়ে এই প্রাইস দিচ্ছি মাত্র মাত্র 32,000 টাকা। সো ভিউয়ার্স, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে আলিফ ফার্নিচার, সাতারকুল রোড, সাপড়া মসজিদ, উত্তরবাড্ডা, ঢাকা। আমাদের এখানে দুইভাবে আসতে পারবেন। নতুন বাজার 100 ফিট দিয়ে ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি দিয়ে আমাদের এখানে আসতে পারবেন। উত্তরবাড্ডা হয়ে আমাদের এখানে আসা যায়। আমাদের শোরুমটি দ্বিতীয় তলা অবস্থিত।